আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো অনেকেই আমারে প্রশ্ন করতেছে যে আপু আপনার মামলার খবর কি? তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার মামলা আপিল করতেছি। তো অনেক টেনশনে চিন্তায় ছিলাম আমি। আর এই বন্যা হচ্ছে বাংলাদেশে, অনেক সমস্যা যাচ্ছে, যার কারণে আমার নিজের কোনো কথা বলে ভিডিও আমি এই পর্যন্ত করি নাই। তো আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আমি আমার মামলাটা আমি আপিল করতে দিয়েছিলাম, তো রিসিট বেরোইছে আলহামদুলিল্লাহ। রিসিট মানে কেসের তারিখ তারিখ ঠিক হয়েছে, আর ওদের বাড়ি নোটিশ দিয়েছে। তো আমার কি হচ্ছে, অনেক টাকা খরচ যাচ্ছে, হয়রানি হতে হচ্ছে। আমার ছোটো বোনটা দৌড়দৌড়ি করতেছে, তার কোলে বাচ্চা, সে অসুস্থ একটা মানুষ। তো এইভাবে বিভ্রান্ত করা তো মানুষের ঠিক না। সেখানে আমার বাড়ি ঘর হয়ে গেছে, বসতি হয়ে গেছে। আর আগে যে কোর্টে যে লোকগুলো ছিল সব উঠাই দিছে। এখন আল্লাহর প্রতি ভরসা রাখতে পারি ইনশাআল্লাহ, মনে হয় এবার মামলাটা আমার খারিজ করে দিতে পারে। আর আপনারা সবাই দোয়া করবেন যেন আমার এত কষ্টের পরিশ্রমের টাকা দিয়ে আমি আশা ভরসা করে ঘর দরজা করেছি, সেখানে শান্তিপূর্ণভাবে বসবাস করব দেখে। কেউ তার অশান্তি করার জন্যে তার জমি কিনে ঘর করে থাকার জন্যেই করে না, কষ্ট করে টাকা জোগাড় করে করে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। যদি কখনো কেস আমার খারিজ করে দেয় তাই ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো অবশ্যই। সেই পর্যন্ত আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। ইসলামিক ভিডিও করি তো, যার কারণে মানুষ সাপোর্ট খুবই কম করে। তো দেখেন, ইসলামিক ভিডিও ইসলামিক ভিডিও যারা দেখে তাদের দেখবেন তাদের ইসলামিক ভিডিওর প্রতি আগ্রহ থাকে দেখার প্রতি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি ইসলামিক ভিডিও গুলো দেখবেন।